আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার কথা হচ্ছে, শুরুতেই আমি বেশি কথা পেঁচাই না, শুরুতেই কথা বলা পছন্দ করি। তো বিষয়টা হচ্ছে, একজন বাউল, যদিও সে শিল্পী, গান টান করে, ভণ্ডামি করে, যা করে করুক, বিষয়টা হচ্ছে যদি সে কোনো অন্যায় করে থাকে তাহলে আমাদের ইয়া আছে, প্রশাসন আছে, প্রশাসন তার বিচার করবে। এভাবে গণধোলাই দিয়ে তাকে পানিতে ফেলিয়ে দেওয়া আসলে এটা আমার কাছে মানে ভালো লাগে নাই, বিষয়টা দেখা অনেক খারাপ লাগছে। যদিও সে আসলে একটা কথা হচ্ছে কি যে অন্যায়কারীর বিচার কিন্তু করার জন্য প্রশাসন আছে। আমরা তো চাইলে, যদি সে অন্যায় করে তাহলে তো আমরা চাইলে তাকে ধইরা বা তাকে ধরায়া দিয়া প্রশাসনের কাছে বিচারের আওতায় নিতে পারতেন বা নেওয়া যাইতো। তারা এইভাবে গণধোলাই দিয়া পানিতে ফেলাইয়া দেওয়াটা আসলে সে কি করছে, হয়তো বা গান গাইছে, যেহেতু ইসলামে গান গাওয়া জায়েজ নাই। তবে ইসলামে কি মারতে বলা হয়েছে মানুষকে? ধরেন গান বলা জায়েজ নাই, সে বিদ বা অন্য ধরেন মাজার পূজারি বা গান টান গায় এগুলায়, তো বিষয়টা হচ্ছে তাকে কি ইসলামে বলছে এইভাবে মাইরা ফেলানো বা এরকম কিছু? আমি জানি না অবশ্য, তবে আমার মতে এটা মারাটা ঠিক হয় নাই। হয়তো বা তারে বোঝানো উচিত ছিল যে দেখ এগুলা এখন আর চলবে না, বা এগুলা এখন আর, বা ওয়ার্নিং দেওয়া উচিত ছিল যে এগুলা করা যাবে না, বা এগুলা আগে পরে যা করছিস এখন আর করিস না, বা এখনের এই বাংলাদেশে নতুন স্বাধীনতা, নতুন স্বাধীন হয়েছে চব্বিশে, আমরা এই চব্বিশে এই ভণ্ডামি বা গান টান গাওয়া আমরা পছন্দ করি না বা করিস না, বাস। তাহলে হয়তো বা সে তার ভুল বুঝতে পেরে বা সে ভালো হয়ে যেতে পারতো। তারে ভালো কিছু বলতেন তাহলে হয়তো বা পরিবর্তন হইতেই পারতো বা পরিবর্তন হইতো। কিন্তু এখন কি হলো, এখন তারে মাইরা পানিতে ফেলাইয়া দিলেন, আদৌ কি পরিবর্তন হবে জানি না। আসলে একটা জিনিস কি, কাউকে যদি বুঝাইয়া মনে করেন যে বশ করানো যায়, বুঝাইয়া ভালো করা যায়, তাহলে কিন্তু সে ভালো হয়ে যায়। আমার মনে হয় সে ভালো হয়ে যায়। ধরেন আমার একটা জিনিস আপনারা বুঝাইলেন, আমি বুঝলাম, আমি কিন্তু খুব সহজেই ভালো হয়ে যাব। সম্ভব, ভালো হওয়া সম্ভব যদি আমার কেউ পজিটিভ ভালোভাবে বুঝায়। আর যে ভালো না হওয়ার সে তো মারলেও ভালো হবে না ভাই, সম্ভব না। ভালো মানুষকে মাইরা জোর করে ভালো করা যায় না, আদর করে বুঝেই মানুষকে ভালো করতে হয়, বুদ্ধি দিয়া। হ্যাঁ, মানুষকে মারলে মানুষকে ভালো হয় না।
তো যাই হোক, আমার উপর কেউ রাগ করেন না, আমি কোনো দল নিয়ে কথা বলতেছি না, কোনো মানে আমি কারোর পক্ষে কথা বলিনি, আমি বলছি আমার মতামত জানাইছি আর কি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে আমিও মুসলিম, বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলমান কান্ট্রি, আমিও চাই না যে অন্যায় কিছু বাংলাদেশের মাটিতে হোক। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এগুলা আসলে ঠিক না, এগুলা কইরেন না। যারা অন্যায় করতেছে দেশের ভিতরে তাদেরকে প্রশাসন আছে, তাদেরকে দিয়া ধরাইয়া দেন, তারা বিচার করবে, আটকায় রাখেন, তারা বিচার করবে। আশা করি এটা ভালো হবে, সবাই এটাকে ভালো বলবে। আর নিজেরা নিজেরা যদি মারেন, এটা আসলে আইন নিজের হাতে নেওয়া, এটা ভালো না। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।